উদ্বাস্তু আন্দোলন, অতীতের ঐতিহ্য ও বর্তমান চ্যালেঞ্জ শীর্ষক সেমিনার হলো কোচবিহার শহরের গুঞ্জবাড়ি ঠাকুর পঞ্চানন বর্মা সভাকক্ষে। সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদ প্ল্যাটিনাম জুবিলি উদযাপন কমিটি আয়োজিত এই সেমিনারে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উদ্বাস্তু আন্দোলনের নেতা সুজন চক্রবর্তী। এছাড়াও বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য সম্পাদক মধু দত্ত, উদ্বাস্তু আন্দোলনের নেতা সুমিত দে, সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদ কোচবিহার প্ল্যাটিনাম জুবিলি উদযাপন কমিটির অন্যতম উপদেষ্টা অনন্ত রায়, সংগঠনের কোচবিহার জেলার সম্পাদক মহানন্দ সাহা প্রমুখ। সংগঠনের পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে এদিন শুরু হয়েছে এই সেমিনারের কাজ। সেমিনার শেষে কোচবিহার শহরে ব্রিগেড সমাবেশকে সফল করার আহ্বান জানিয়ে মিছিলে অংশ নেন উদ্বাস্তু মানুষেরা। বাংলার ভাষা, সংস্কৃতি, জীবন, জীবিকা, বাংলার পরম্পরা, এই সবটাকে স্মরণে রেখে সম্প্রীতির এই বাংলাকে ধ্বংস করবার অপচেষ্টায় লিপ্ত হয়েছে যে শক্তি, মানুষকে বিভাজিত করবার, বিপন্ন করবার এই শক্তিকে ঠেকানোর শপথ নিতে হবে উদ্বাস্তু মানুষদের। সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদ প্ল্যাটিনাম জুবিলি উদযাপন কমিটির নাভা সভায় বক্তব্য রাখতে গিয়ে এই আহ্বান জানিয়েছেন উদ্বাস্তু আন্দোলনের নেতা সুজন চক্রবর্তী। এদিন সুজন চক্রবর্তী জানিয়েছেন, তারা সকলেই মানুষ, আর উদ্বাস্তু মানুষের আকাশ থেকে আসেনি। রাজনীতির ছক এবং চক্রান্তের চাপে পড়ে এই সমস্ত মানুষকে বাস্তুহারা হতে হয়েছে। বাংলার এই বাস্তুহারা পরিবারগুলিকে নিয়ে ছিনিমিনি করা হয়েছে। তৎকালীন দিল্লির সরকার তাদের যথাযথ দায়িত্ব পালন করেননি। এই মানুষই তখন লাল ঝান্ডাকে সঙ্গে রেখে নিজেদেরকে সংগঠিত করে শক্তি ধরে উচ্ছেদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। রাজ্যে বামফ্রন্ট সরকার আসার পর তারা নিঃশর্ত দলিল পেয়েছেন। আর এই মুহূর্তে রাজ্যে বামফ্রন্ট সরকার না থাকায় কেন্দ্র ও রাজ্য সরকার এই উদ্বাস্তু পুনর্বাসন দপ্তর তুলে দিয়েছে। কি জানিয়েছেন সমস্ত বিষয় শোনাবো আপনাদের।
আমরা আমাদের জেলার সারা বছরের যে সময়ের জন্য নষ্ট করব না। আমাদের প্রথমেই আমাদের
আমাদের কর্মকাণ্ড অনুষ্ঠিত হবে, সেটাকে সফল করে তুলতে সকলের সহযোগিতা, যার মধ্য দিয়ে আমরা এটাকে সফল করে আমাদের।
ইউসিআরসি কুচবিহার জেলা কমিটির সভাপতি শ্রী দিলীপ বিশ্বাস। শহীদ বেদিতে মাল্যদান করছেন গোটা আন্দোলনের শহীদ বেদিতে মাল্যদান করবেন ইউসিআরসি কুচবিহার জেলা।
নিজেও সেই সংগঠনের সঙ্গে যুক্ত থাকি বরাবর। তাদের 75 বছর পূর্তি, পূর্তি মানে কি? তাহলে পুরনো ইতিহাসটাকে আরেকবার মনে করে সম্প্রীতির বাংলা তাকে যখন ধ্বংস করতে চাইছে, সেইখানে বাংলা, বাংলার ভাষা, সংস্কৃতি, জীবন জীবিকা, বাংলার পরম্পরা, এইগুলোকে স্মরণ করে আমাদের শপথ নিতে হবে, যাতে মানুষকে বিভাজিত করবার, বিপন্ন করবার শক্তিকে আমরা ঠেকাতে পারি।
দাদা, আজকে তো যে সেমিনারের মূল বক্তা আপনি, মূলত কি বার্তা দিলেন?
সেমিনারে আমাদের যেটা মূলত বলতে হবে যে আমরা সবাই মানুষ। দেখুন, উদ্বাস্তু মানুষ দেশভাগের শিকার, তারা ভারতীয় বংশোদ্ভূত, আকাশ থেকে আসেনি। রাজনীতির চাপে পড়ে, ছক এবং চক্রান্তে পড়ে মানুষকে বাস্তুহারা হতে হয়েছে। কিন্তু সে তো ভারতের মানুষ, বাংলার মানুষ, সেইভাবেই সেই পরিবারগুলো থেকেছে। তাহলে সেই পরিবারগুলোকে নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। দিল্লি সরকার দায়িত্ব পালন করেনি, যেটা পাঞ্জাবে করেছে, যেটা এখানে করেনি। তাহলে এই মানুষ তখন লাল ঝান্ডাকে সঙ্গে রেখে নিজেদেরকে সংগঠিত করে শক্তি ধরে এগিয়েছে, উচ্ছেদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং নিঃশর্ত লিজ জমিতে নিঃশর্ত দলিল তার ব্যবস্থা করেছে তখন বামফ্রন্ট। কিন্তু এখন যেহেতু বামফ্রন্ট নেই, দিল্লিও যেমন এই দপ্তরটাকে তুলে দিয়েছে, রাজ্য সরকার এই দপ্তরটাকে তুলে দিয়েছে, উদ্বাস্তুদের প্রতি মানুষ যাই মনোভাব থাকুক, সরকার ঠিকমতো দায়িত্ব পালন করছে না। আমাদের বলতে হবে মানুষ অভিন্নতা এবং ঐক্যবদ্ধতা, এটাই মানুষের শক্তি।
আমাদের কর্মকাণ্ড অনুষ্ঠিত হবে, সেটাকে সফল করে তুলতে সকলের সহযোগিতা, যার মধ্য দিয়ে আমরা এটাকে সফল করে।